বান্দরবনের সৌন্দর্য কিন্তু বারো মাসে বারো রকম। দিনে গরম, রাতে ঠান্ডা, এটাই হচ্ছে পাহাড়ের প্রকৃতি। আর চারপাশটা দেখেন অনেক সবুজ। আমাদের এই ট্যুরটাতে এবার দেখতে পাবেন আমরা কিভাবে ক্যাম্পিং করতেছি, র ক্যাম্পিং। আমরা এই পাহাড়ের মধ্যে ঝিরিতে ক্যাম্পিং করব, পাহাড়ে ক্যাম্পিং করব, ঝুম ঘরে ক্যাম্পিং করব। দেন আমরা নদীতে ঝিরিতে মাছ ধরবো, ধরে আমরা নিজেরাই রান্না করে খাবো। এই টোটাল সম্পূর্ণ ব্লগটা আপনারা আমাদের এই ভিডিও দেখতে পাবেন।
শুভ সকাল। এই যে দেখতে পাচ্ছেন সকালবেলা আহ, বিশাল একটা রাত কালকে পার করছি, পুরো একা একটা গহীন জঙ্গলের ভিতরে, কেউ নাই আমাদের সাথে। হ্যাঁ, এই যে ঝর্ণার পাশে ছিলাম, এই যে আমাদের ট্রেন। হ্যাঁ, তার ভিতরে এই যে এখানে আমরা আগুন জ্বালাইছি রাতে, আগুন বারোটা বাজে শেষ হয়ে গেছে। হ্যাঁ, তারপরও কষ্ট হয়েছে, একটু ভয়ে ভয়ে ছিলাম কি হয় না হয়। মাঝে মাঝে এই যে এখান থেকে রাতে পাথর পড়তেছে, হ্যাঁ, এই পাথরের শব্দ মানে বিকট শব্দ হচ্ছে। পরে ভয়ে আবার মানে ট্রেন থেকে বেরিয়ে লাইট মেরে তখন খুঁজলাম কিছু পড়ছে কিনা, কি হয়েছে না হয়েছে, পরে দেখি পাথর পড়ছে। হ্যাঁ, তো যাক আলহামদুলিল্লাহ, আল্লাহর অশেষ রহমতে আমরা কালকে রাতটা কোনো রকম পার করতে পারছি। হ্যাঁ, কিন্তু প্রচুর পরিমাণে ঠান্ডা ভাই, প্রচুর পরিমাণে ঠান্ডা। আর এখানে আমরা মাটিতে ট্রেন করছি তো, এই কারণে এই নিচ নিচ দিয়ে একটু ঠান্ডা লাগতেছিল। যাক ভালোই ছিলাম। এখন সকালে নাস্তা করব, দেখি নুডলস রান্না করবো এখন, সেজন্য পেঁয়াজ মরিচ কাটতেছি। হ্যাঁ, খাবার দাবার এখানে আমরা সকালে শুধু নুডলস খাবো, নুডলস খেয়ে আমরা চলে যাব। আজকে অন্য জায়গায় ট্রেন করব। গতকাল আমরা এই যে এখানে অনেকগুলো চিংড়ি মাছ দেখছি রাতে। হ্যাঁ, সেজন্য আমরা এখন এই পানিটারে ওখান থেকে উপরে পানি বন্ধ করছি, করে দেন এখান থেকে এখন পানিটারে আউট করতেছি চিংড়ি মাছগুলো ধরার জন্য। হুম, আজকে চিংড়ি মাছ দিয়ে স্যুপ রান্না করবো, সেই জন্য অনেকগুলো চিংড়ি মাছ। আজকে আমরা চিংড়ি দিয়ে স্যুপ স্যুপ খাবো। এই যে দেখতে পাচ্ছেন, এই যে চিংড়িগুলো, এগুলো দিয়ে নুডলস পাক করবো আর স্যুপ পাক করবো। একবারে দোকানের মতো টেস্ট হয়েছে।
এই যে কালকে এই জায়গা এই জায়গাটা দিয়ে গেছিলাম আমরা, হ্যাঁ দেখেন এই জায়গাটা কতটা ভয়ঙ্কর একটা জায়গা, মানে একটু যদি দেখেন এই যে এই যে এখান দিয়ে নামতে হবে, দেখছেন, এই যে এখান দিয়ে নেমে তারপর ওদিকে যেতে হবে। প্রকৃতির সৌন্দর্য উপভোগ করার জন্য আপনাকে এই বান্দরবন আসতে হবে। এই যে দেখেন নির্জন একটা এলাকা, মানে ঝিরিপথ, প্রকৃতির এত সুন্দর রূপ, হ্যাঁ আপনি যদি প্রকৃতির মাঝখানে না আসেন তাহলে আপনি এই সৌন্দর্য উপভোগ করতে পারবেন না। সেজন্য আপনাকে প্রকৃতির ভিতরে আসতে হবে। আমরা গতকাল রাতে মানে জঙ্গলের ভিতরে ঝিরির পাশে ক্যাম্পিং করছি, খুবই ভয়ে ছিলাম রাতে, যাক ঘুমায় গেছি রাতে, পরে সকাল পাঁচটার দিকে ঘুম ভাঙছে। এই যে গতকাল যে রোডটা দিয়ে গিয়েছিলাম এটা দিয়ে আবার উঠছি, এখন উঠতে উঠতে পুরো হাঁপায় গেছি। হ্যাঁ বিশাল একটা আম গাছ দেখতে পাচ্ছেন, এই যে আম গাছটার নিচে দাঁড়াইলাম। হুম আমরা রোয়াজাপাড়া থেকে চলে আসলাম, এই পথে গেছি কিন্তু এই মাতামুহুরী নদী, এটা কিন্তু মাতামুহুরী নদী, হ্যাঁ এটা হয়ে গেছি আমরা। তবে আমরা এবার আসার সময় যে পথে গেছি ওই পথে আসি নাই, আমরা এবার রোয়াজাপাড়া থেকে বাইক পাওয়া যায়, তো বাইকে করে ওই পাশে রাস্তা হয়েছে নতুন, বললাম না, ওই রাস্তা দিয়ে আমরা বাইক নিয়ে আসছি। পার বাইক দুই বাইকে আমাদের একশো পঞ্চাশ টাকা করে নিছে, দুইজন তিনশো টাকা। হ্যাঁ কিন্তু ভাই রাস্তাটা সেই এক্সট্রিম লেভেলের ছিল, মানে একদম অনেক খাড়া, নামার সময় পুরা ঢালু, হ্যাঁ আবার উঠার সময় এরকম খাড়া। কিন্তু পাহাড়ে হচ্ছে রিস্ক হচ্ছে যখন আপনি পাহাড় থেকে নামবেন বাইক নিয়ে তখনই রিস্ক। হ্যাঁ আর একে রাস্তাটা হচ্ছে কাঁচা রাস্তা, একদম পুরা বালু হয়ে রয়েছে, গুড়ি গুড়ি পাথর, এই পাথরের মধ্যে বাইক স্লিপ কাটে। তো আপনারা যখন এদিকে অনেক রিসোর্ট হচ্ছে এখন, কারণ মারান্তংয়ের এই পাশেই এগুলা, হ্যাঁ এখানে অনেক রিসোর্ট হচ্ছে, যারা বাইক নিয়ে আসবেন অবশ্যই সাবধানভাবে আসবেন।
মাতামুহুরী নদী খুব সুন্দর একটা নদী। তো আমরা এখন এই নদীটাকে ক্রস করব, কারণ হচ্ছে আমরা মাতামুহুরীর ওই পাশে গিয়ে ক্যাম্পিং করব। সামনেই বিজিবি চেকপোস্ট ব্রিজের কোনায়।
আলীকদমে এখনো সবকিছু বন্ধ, বুঝছেন, এখনো সব খোলে নাই, মানে বান্দরবানে সিচুয়েশন এখনো হ্যান্ডেল হয় নাই, তো এই জন্য বিজিবি আর সেনাবাহিনী ভিতরে বেশি একটা যাইতে দেয় না। হ্যাঁ আর আমরা এই যে এখানে বিজিবি ক্যাম্প আমার পিছনে দেখতে পাচ্ছেন, এই কোনায় বিজিবি ক্যাম্প, সেজন্য আমরা
বিজিবি ক্যাম্পটাকে অ্যাভয়েড করে এই যে এই পাশ দিয়ে আসলাম। আর এগুলো কিন্তু জানেন, এগুলো হচ্ছে তামাক গাছ, হ্যাঁ, আর ওই যেগুলো হচ্ছে মরিচ ক্ষেত। আপনার এই তামাক গাছগুলো আরো বড় হবে, হুম, দেন এটা পুরা পাতা কেটে ওরা নিয়ে যাবে। আমার দুই পাশে কিন্তু দুই পাশে কিন্তু তামাক গাছ আছে। এটা হচ্ছে খাইলাছড়া। এই জায়গাতে আমরা Alikadam থেকে সিএনজি করে এখানে নামছি মেইন রোডের পাশে। এখন আমরা এই নদী পার হয়ে, এটা পোয়ামুড়ি নদী, এটা পার হয়ে আমরা ওই পাশ যাব। দেন আমরা আজকে ইয়াংচা ঝিরির মুখ ওই সামনে গিয়ে আমরা ক্যাম্প করব। এ হচ্ছে শুকুরের বাচ্চা,
শুকর বাচ্চা।
ওরা বারবিকিউ করতেছে। করো করো করো, সমস্যা নাই, করো, সমস্যা নাই, করো। এই যে এখানকার বাচ্চারা, শুকুরের একটা বাচ্চা মনে হয় এটা পাইছে, পায়া এটাতে এখানে পড়া দিচ্ছে। আমাদের এই যে এখান দিয়ে আবার এই নদীটা আবার পার হইতে হবে, মানে ওই পার যেতে হবে। এটা কয়েকবার আছে। এখানে আমাদের তাঁবু সেট করব, সেজন্য আমরা এই জায়গাটাকে নির্ধারণ করলাম। এই জায়গাটা খুবই নিরিবিলি। এটা হচ্ছে ইয়াংচা ঝিরির মুখ, মাতামুহুরী নদীর একদম পাশেই। জায়গাটা মোটামুটি নিরিবিলি আছে, সেজন্য আমরা এই জায়গাটাকে নির্ধারণ করলাম। তো প্রথমে আমরা যে কাজটা করব সেটা হচ্ছে জায়গাটাকে খুব ভালো মতো করে আমরা পরিষ্কার করে নিব, যাতে কোনো ধরনের পোকামাকড় বা সাপ না থাকে। সেজন্য রাতে যাতে আমাদের কোনো বিড়ম্বনা না পড়তে হয়, সেজন্য আমরা এখানকার যে মরা পাতা, মরা গাছের ঢাল, দেন জঙ্গল, এগুলো পরিষ্কার করে নিব। যেহেতু আমাদের কাছে ঝাড়ু নাই, তো আমি একটা গাছের ঢাল কেটে নিব। গাছের ঢাল দিয়ে আমরা ঝাড়ু তৈরি করব। এই গাছের ঢাল দিয়ে আমরা এখান থেকে যে ময়লাগুলো আছে এই ময়লাগুলো ঝেড়ে ঝেড়ে ফেলে দিব। তারপরে আমরা আমাদের তাঁবুটাকে সেট করব।
শীতের দিন খুবই ছোট, আজকেও ব্যতিক্রম হলো না, খুব দ্রুত দিনটা চলে গেছে, সন্ধ্যা নেমে আসে। এর ভিতরে আমার দুইটা গাইড উইং মোরো আর হচ্ছে বিজয়, এই দুজনকে পাঠাই সামনে একটা পাড়াতে হাঁস আর হচ্ছে চাল নিয়ে আসার জন্য। তো ওরা ওদের আসতে আসতে দেরি দেখে আমি নিজেই আগুন ধরাইলাম, বা প্লাস কিছু কাটাকাটি ছিল সেই কাটাকাটিগুলো শেষ করলাম। পরবর্তীতে দুইজনে খুব দেরি করে আসে, পরে জানতে পারলাম ওরা হাঁস ধরতে পারে না, সেই বিধায় ওরা কি করছে বুদ্ধি করে ওখানে ভাত রান্না করে কলা পাতা দিয়ে পেঁচায়া তারপরে হাঁসটাকে ধরছে, জবাই করে কাটাকাটি করে ওরা নিয়ে আসে।
আমাদের একদিক দিয়ে এই আগুন চলতেছে, আরেক দিক দিয়ে ওদিকে রান্নার আগুন চলতেছে। আমরা এখন মাতামুহুরী নদীর পাশে ক্যাম্পিং করতেছি। একবারে অন্ধকার চারিদিকে, হ্যাঁ, একবারে নদীর পাশেই আগুন। আমাদের রাতের খাবার হচ্ছে এখানে হাঁসের মাংস, লাউ শাক, তারপরে টমেটো সালাদ আছে, এ হচ্ছে ঝুম চালের ভাত, আর এ হচ্ছে হাঁসের মাংস রান্না করছি, দাদারা খাচ্ছে।
খাবার দাবার শেষ, এখন আমাদের ঘুমানোর পালা। যেহেতু রাত অনেক বড় সেহেতু আমরা একটু তাড়াতাড়ি ঘুমায় যাব, সকাল সকাল ঘুম থেকে উঠতে হবে। তো গুড নাইট।
হুম, মজা হয়েছে। ঝিরির পাশে স্যুপ রান্না করলাম, সকালে লুডুস খাইলাম। গতকাল রাতে আমরা মাতামুহুরী নদীর এই পাশে ক্যাম্পিং করলাম। মাতামুহুরী নদীর এই পাশে পানিটা কিন্তু অনেক পরিষ্কার। এই মাতামুহুরী নদীর পানি কিন্তু আমরা খাইছি এই কালকে থেকে, মানে ডাইরেক্ট পানি। হুম। আর গতকাল রাতের এক্সপিরিয়েন্স যদি বলতে যাই, ভালোই ছিল। রাতে ওই সামনের পাড়া থেকে হাঁস নিয়ে আসছি আমরা, হাঁস রান্না করছি। রাত হয়ে গেছে, তাই অত একটা বেশি সুন্দর মতো ভিডিও করতে পারিনি। আর গতকাল রাতে খুব ঠান্ডা লাগছিল, হ্যাঁ, এখানে, কারণ যেহেতু আমরা একটা পাতলা কম্বল নিয়ে আসছি আর স্লিপিং ব্যাগটা নিয়ে আসছি, স্লিপিং ব্যাগটা নিচে বিছানো হয়েছে আর কম্বলটা গায়ে দিছি, কিন্তু শীত মানে নাই। হুম। আর এই নদীতে নাকি মাছ পাওয়া যায়, আমি যতটুকু জানছি এই নদীতে মাছ পাওয়া যায়। রাতে ওরা কি করে, লাইট নিয়ে টর্চ নিয়ে এসে দা দিয়ে কোপ মারে, হ্যাঁ, কিন্তু আমি খুঁজছি, আমি পাই নাই। এখন ওরা কিভাবে মাছ ধরে কি জানি জানি না। আজকে আমরা ওইদিকে ঝিরির ভিতরে চলে যাব। তো চলেন এখানকার কিছু ড্রোন ভিউ দেখে আসি। জাল নিয়ে আসছি, হ্যাঁ, এই জাল দিয়ে মাছ ধরবো এই নদীতে। এটা হচ্ছে মাতামুহুরী নদী, হ্যাঁ, যদি পাই মাছ আর কি। চলেন। এই যে দেখতে পাচ্ছেন, আমরা ওই পাশে ছিলাম, ওই পাশ থেকে পানি পার হয়ে এই পাশে একটু গভীর, কিন্তু এই পাশ দিয়ে আসছি। এখন এই যে উপরের দিকে, পাহাড়ের উপর দিকে উঠবো। এখানে একটা জুম ঘর আছে, ওই জুম ঘরে আজকে রাতে আমরা থাকবো। কিন্তু এখান দিয়ে পানিটা অনেক গভীর। কিন্তু পপকর্ন ভাজবো, এই যে তেল নিলাম, সামান্য একটু তেল দিব, বেশি না, হালকা তেল। তেল দেওয়ার পরে একটু এই কড়াইটাতে একটু নাড়াচাড়া করে নিব, হ্যাঁ। তারপরে লবণ দিব। লবণ পরও দিতে পারেন, আমরা আমি আগে দিয়ে ফেলছি, মানে ভুট্টা দেওয়ার পরে লবণ দিতে পারেন।
এরপরে ঢাকনা দিয়ে দিবেন, তারপর এটা অটোমেটিকলি হইতে থাকবে। আগুন যেরকম আছে এরকমই থাকবে, বেশি একটা আগুন দিব না, দিলে আবার পুড়ে যেতে পারে। হয়ে গেছে, সবগুলো হয়ে গেছে। দেখেন, দেখছেন পপকর্ন, পপকর্ন ভেজে ফেলছি।
পাহাড়ের ঝুমচাল ভাত রান্না করতেছি আজকে, অনেক কিছু রান্না করবো। হ্যাঁ, ঝুমচাল, এই যে এই পাহাড়ে এখনো বানর আছে, বান্দরবন কিন্তু এখনো বানর আছে। হ্যাঁ, আর আমাদের রান্না বান্না চলতেছে। আজকে আমরা এই পাহাড়ের উপরে ঝুমঘরের মধ্যে স্টে করতেছি। তো এই আশপাশটা অনেক সুন্দর। এই যে আমাদের রান্নার সরঞ্জাম দেখতে পাচ্ছেন, এই যে মাছ, আজকে মাছ ধরছিলাম, এই মাছগুলো ধরছিলাম, আমাদের গাইডরা ধরছিল। হ্যাঁ, এই মাছগুলো দিয়ে আজকে সিম রান্না করবো। এই যে সিম, সিম দেখতে পাচ্ছেন, সিম, আলু, টমেটো, পেঁয়াজ, তারপরে শাক রান্না হবে। আর এখন ডাল রান্না করা হচ্ছে। হুম, এই যে চুলা, আমাদের ডাল রান্না করা হচ্ছে। এই যে ডালটা দেখাই আপনাদেরকে, এই যে পাহাড়ের মধ্যে ঝুমঘরের ভিতরে নিজেরা রান্না করে খাচ্ছি। হ্যাঁ, নিজেরা বাজার সদাই সবকিছু করে নিয়ে আসছি। এগুলো হচ্ছে, এই দেখেন, এগুলো হচ্ছে পাহাড়ি মরিচ। কালকে শাক রান্না করছিলাম, কালকে অনেক মজা হয়েছিল এই শাকগুলা। এখানে কুমড়া শাক আছে, মূলা পাতা আছে, কুমড়ার ফুল আছে। এখন জানি না পুরা পাতিলে হবে কিনা। হ্যাঁ, ওকে, আমাদের রান্না বান্না শেষ, এখন আমরা খাবার খাবো।
ওই জবটা
এই হচ্ছে আমাদের শাক, এই হচ্ছে ডাল, আর এই হচ্ছে মাছ দিয়ে, এই মাতামুহুরী নদীর মাছ দিয়ে সিম তরকারি রান্না করছে। আর এগুলো হচ্ছে ভাত। ভাত এখন আমরা খাবার খাবো। রাত বাজে এখন আটটা, সবাই মিলে খাবার খাবো এখন।
গাইজ, এটা আমাদের পঞ্চম দিন। আজকে দেখেন কি পরিমাণে কুয়াশা আর মেঘ, হ্যাঁ অনেক কুয়াশা আর আর অনেক ঠান্ডা আজকে। সকাল ছয়টা বাজে, দেখেন আমি এখানকার ভিউটা দেখালাম। দেখেন এই ঘরের চারপাশটা পুরো ফাঁকা, হ্যাঁ এই কারণে প্রচুর পরিমাণে জুম করে ঠান্ডা। আমরা তাঁবু বসাইছি, এরপরও ঠান্ডা লাগতেছে। এখন আগুন ধরাইলাম, ছয়টা বাজে।
এখন নুডলস পাক করব আর এই ডাল রান্না করব। পেঁয়াজ রসুন কাটা হয়েছে, আর হলো পাহাড়ের মরিচ। আজকে আমরা চলে যাব, ব্যাক করব আলিকদম শহরের দিকে। আর আমাদের কালকে তরকারি আছে, আজকে ভাত রান্না করলাম একটু আগে, হ্যাঁ এখন এগুলো দিয়ে খাবো। আর কি জানি বলে, পাহাড়ে আজকে কালকে রাতে প্রচুর পরিমাণে ঠান্ডা লাগছে, যেহেতু এই পাশেই আপনার মাতামুহুরী নদী, এই নদী নদী নদীর আশপাশে এমনিতেই অত ঠান্ডা থাকে।
এখনো পাহাড়িরা এই কলা পাতা ব্যবহার করে, কলা পাতার মধ্যে ওরা খাবার খায়, আসলে অন্যরকম। আমাদের তরকারির টেস্টটা কিন্তু অন্যরকম ছিল, খারাপ হয় নাই, অনেক ভালো হয়েছে টেস্ট। আর এই কলা পাতার ব্যবহার কিন্তু পাহাড়িরা অনেক আগ থেকে করে আসতেছে, এখনও ওরা করতেছে, খুব সুন্দরভাবে করে ওরা। বিভিন্ন ধরনের খাবার দাবার ওরা এখানে এই কলা পাতার মধ্যে বসেই খায়। হ্যাঁ, আপনিও আসবেন বান্দরবনে, এসে ট্রাই করবেন।
হ্যাঁ, এই বোতলে কিন্তু পানি ভর্তি ছিল, এই নদীর পানি। আমরা এই দুদিন নদীর পানি খেয়েছি, আজকে এই যে পানিটা নিতেছি, পানিটা কিন্তু অনেক টেস্ট। আমরা চলে যাচ্ছি, বেরোয় গেছি, আমাদের সব রেডি। আমরা এখন আলিকদমের দিকে চলে যাব। আমাদের ট্যুর শেষ আজকের এই পর্যন্তই। তো নেক্সট ট্যুরে কথা হবে সবার সাথে, ইনশাআল্লাহ ভালো কিছু হবে। আল্লাহ হাফেজ। আমরা ঢাকা চলে যাচ্ছি, আলিকদম থেকে বেরোয় পড়ছি। তো যাওয়ার পথে আমরা এই যে লারং রেস্টুরেন্টে দাঁড়ালাম। এই লারং রেস্টুরেন্টের খাবার কোয়ালিটিটা অনেক ভালো, জোস। এটা লামা বান্দরবনের লামার দিকে পড়ছে, হ্যাঁ। তো আমরা যাওয়ার পথে এই লারং রেস্টুরেন্টে এর আগেও একবার খেয়েছিলাম। এদের ট্রেডিশনাল খাবারগুলো অনেক মানসম্মত, খাবারটাও অনেক মজা। তো সেই জন্য আমরা খাবারটা টেস্ট করার জন্য আমরা একটু দাঁড়ালাম, খাবার অর্ডার দিলাম, কিছুক্ষণ পরে খাবার আসবে।
আমাদের খাবার চলে আসছে। এ হচ্ছে মুন্ডি আর এ হচ্ছে চিকেন চাটনি। আমি যদি একটু খাবারটা টেস্ট করে দেখাই আপনাদেরকে, এর আগে আমরা আসছিলাম, হুম, খাবারের টেস্টটা অনেক সুন্দর।
এটা হচ্ছে মুন্ডি, মানে লুডুসের মতো। হুম। মানে বান্দরবান আলীকদম এদের ট্রেডিশনাল খাবার এটা। হ্যাঁ, আমার কাছে এটাই জোস মনে হয়েছে। এরকম কোয়ালিটির রেস্টুরেন্ট আমি আর পাইনি, অনেকগুলো খুঁজছি আজকে, লামার দিকে গেছি, পাই নাই।